প্রখ্যাত সমাজসেবী সংস্থা সুচেতনার উদ্যোগে আবার অনুষ্ঠিত হতে চলেছে স্বাস্থ্য পরীক্ষা শিবির। সঞ্জীবন হাসপাতালের উদ্যোগে এই বিনামূল্যে স্বাস্থ্য পরীক্ষা শিবির, চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হতে চলেছে আগামী তেইশে মার্চ রবিবার সকাল নটা থেকে বিকাল দুটো পর্যন্ত চলবে এই ফ্রি মেডিকেল ক্যাম্প। আমরা জেনে নেব এ প্রসঙ্গে কি বললেন সংস্থার কর্ণধার সুচেতনার ফাউন্ডার সেক্রেটারি সদস্য অনুশ্রী মুখার্জি।
হুম তেইশে মার্চ আমরা হেলথ ক্যাম্প করছি শাহপুর প্রাথমিক বিদ্যালয়। এটা স্কুলের বাচ্চাদের জন্য, তাদের প্যারেন্টসদের জন্য এবং এবং গ্রামবাসীদের জন্য। যেমন স্বাস্থ্যই সম্পদ যেটা হয়, সেটা আমরা চাই যে স্বাস্থ্যটা ঠিক করার জন্যই হেলথ ক্যাম্পটা করা হচ্ছে। এটাতে বিভিন্ন আমরা সঞ্জীবন হসপিটালের সাথে করছি, তার সাথে সাথে অনেক ডাক্তার কলকাতা থেকেও আসছে, ইএনটি স্পেশালিস্ট আসছে, গাইনি গাইনিক আসছে, মানে গাইনোকোলজি ডিপার্টমেন্ট থেকেও আসছে। তো আমরা ইভেন আইসাইট, মেন বাচ্চাদের এখন কি প্রবলেম চোখের, তো সেইটাও আমরা সেদিক দিয়ে দেখতে গেলে আইসাইটও চেক আপ করাচ্ছি। এই হেলথ চেক আপে আমি কেউ হয়েছে যে ইসিজি করার পর জানা গেছে যে ওর হার্টের প্রবলেম, তাকে ইমিডিয়েটলি অ্যাম্বুলেন্স দিয়ে তাকে ঠিক করা হয়েছে। তো আমরা এইভাবে অনেক কিছু করি যাতে যেটা লোকেদের ধরা পড়ে না সেটা ধরা পড়েছে।
এবারে স্বাস্থ্যর দিকে কাজ কেন?
স্বাস্থ্যের দিকে আমার শুরুর থেকেই কাজ করি, কিন্তু আমি ভাবি যে গ্রাম্য লোকেদের সবাইয়ের সুস্থ শরীরেই সুস্থ মস্তিষ্ক, সেটা বলা হয় না। তো সেইটা যদি মানুষের শরীর ঠিক থাকে তাহলে আপনা আপনি সব কিছুই ঠিক থাকে। আসছে সেটা দেখে আগে এগোবো। চশমা তো করাবোই, চশমা যাদের যাদের চাই, কেন কি চশমা বিনা আমি দেখেছি স্পেশালি যারা বৃদ্ধ মানুষ তাদের জন্য খুব অসুবিধে, তো তাদের জন্য তো আমি অবশ্যই করাবো। হ্যাঁ, আমি প্রত্যেকটা মহিলাদের জন্য গাইনি ডিপার্টমেন্ট থেকে মহিলাই আসছেন, উনি চেক আপ করবেন। আমি বলবো যাদের যাদের যা প্রবলেম অনেক সময় বলতে পারে না তারা, তারা এই হেলথ চেক আপের থ্রু নিজের মন থেকে খুলে বলতে পারে যে কি হয়েছে না হয়েছে। সেজন্য ডাক্তার আছে, নিজেরা এসে দেখাক আর নিজেদেরকে ঠিক করুক।